প্রাণীদের উদ্দেশ্য বলে, ও জঙ্গলের হিংস্র প্রাণীরা শোনো, আমরা সাধারণ কোনো মানুষ নয়, আমরা হইলাম রাসূলুল্লাহর সাহাবী। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন। আমরা হইলাম নবীর সাহাবী, সুতরাং আমরা এখানে রাত্রি যাপন করব, তোমরা এখান থেকে পালায়ন করো, তোমরা এই জায়গাটা আমাদের জন্য নিরাপদ করে দাও, আমরা এখানে বসবাস করব, আমরা এখানে রাত্রি যাপন করব, তোমরা চলে যাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষণ দেওয়ার সাথে সাথে সাহাবীরা তাকায় দেখে বাঘ তার বাচ্চাটাকে মুখের মধ্যে নিয়া রওনা করে দিয়েছেন, সাপ তার বাচ্চাটাকে মুখের মধ্যে নিয়া রওনা করে দিয়েছেন। হিংস্র প্রাণীগুলি এক একটা যার যার গন্তব্যস্থান ছেড়ে দিয়া সবগুলি প্রাণী ওখান থেকে চলে যায়। মুহূর্তের মধ্যে ওই জায়গা একদম পরিষ্কার হয়ে যায়। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের কথা হিংস্র প্রাণীরা পর্যন্ত শুনে, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো যারা ঈমান আনার পরে সব দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। ঠিক কিনা জোরে কন? আরো জোরে বলেন। এই কথার পরিপ্রেক্ষিতে আরেকটু কথা বলে আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। আমার ভাইয়েরা, ফেরাউনের নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন? 4.5 থেকে আরো বেশি, মতান্তরে কম বেশ খোদাই দাবি করেছিল, কিন্তু সে জানতো খোদা না, খোদা একজন আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? ফেরাউনের ঘরে একটা মহিলা ছিল, কাজের মহিলা, নাম ছিল মাশেতা। ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয় দিত। কি করত? মাথার চুল আশ্রয় দিতে যায়া চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেছে, চিরুনিটা মাটির থেকে উঠায় বিসমিল্লাহ বলে, জোরে কন্যা সুবহান। ফেরাউনের মেয়ে দৃশ্য দেখে ডাক দিয়ে বলে, মানিল্লা, তুমি কি আমার আব্বা ছাড়া আরো কারো প্রতি ঈমান এনেছো নাকি? আমার আব্বা ছাড়া কি তোমার আর কোনো রব আছে? ফেরাউনের তখন মা সেটা ডাক দিয়ে বলে, তোমার নয়, তোমার আব্বা তো অবশ্যই নয়, আমি এবং তুমি রব্বি ওয়া রাব্বুক, আমার এবং তোমার, এমনকি তোমার বাবার, এমনকি তামাম দুনিয়ার সমস্ত মখলুকাতের একজন রব, যিনি হলেন মুসা পয়গম্বরের আল্লাহ। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমি তার উপরে ঈমান আনছি। এখন ফেরাউন 36,000, মতান্তরে 72,000 জাদুগির হত্যা করে বাড়িতে আসছে। আসার পরে ফেরাউনের মেয়ে দৌড়িয়ে গেছে বাবার কাছে, যাই বলতেছে, আব্বা আপনি ছাড়া কি আর কোনো রব আছে? বলে, না, আমি ছাড়া তো আর কোনো রব নাই। বলে, তাহলে আমার যে কাজের মহিলাটা, যেই মেয়েটা আমার মাথার চুল আশ্রয় দেয়, সে বলেছে আপনার সহ সকলের নাকি একজন রব আছে, যিনি হলেন আল্লাহ। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে কন। এই কথাটা নিজের জীবনের সাথে একটু মিলান। ইমানের উপরে থাকতে গেলে কি পরিমাণ কষ্ট করতে হবে, অথচ এর এই বিন্দু মাত্র কষ্ট আমাদের হয় নাই। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন। আমাদের আলেম ওলামারা একটু কষ্ট করে, আমরা মনে করি হয়তো জেলে গেলেই হয়তো অনেক কষ্ট। না না, ইমানের জন্য এর চাইতে বেশি কষ্ট আমাদের করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আয়না ঘরে একদিন না দুই দিন না, শত শত বছর থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ইমানের জন্য কষ্ট করতে হবে, তাহলেই আপনি ইমানদার হবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিব। জোরে কোন ঠিক কিনা? আসুন এবার তখন ফেরাউন কয়, আমি ছাড়া তো আর রব নাই। ফেরাউন আসছে বাড়িতে, যখন মেয়ে যাইয়া বলল, তখন মা সে তারা ডাক দিছে, ও মা সেতা, আমি ছাড়া কি তোমার রব আছে? মা সেতা বলল, আপনাকে তো আমি রব মানি না, আমি রব মানি আল্লাহকে, যিনি মুসা পয়গম্বর আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি ফেরাউন ডাক দিয়ে কয়, তাহলে এখন জানো তোমার কি হবে? বলে কি হবে? যে তোমার যে 11টা মেয়ে আছে, তিনটা বর্ণনা আসছে, একটা বর্ণনায় মাসে তার 11 জন মেয়ে, আরেক বর্ণনায় 7টা মেয়ে, আরেক বর্ণনায় 3টা মেয়ে, ধরেন 11টা মেয়ে। আমার প্রাণের ভাইয়েরা, ফেরাউন ডাক দিয়ে বলতেছে, তোমার সামনে তোমার মেয়েগুলারে জ্বলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করা হবে। তখন মা সেটা ডাক দিয়ে বলতেছে, ফেরাউন, এই ভয় আমাকে দেখায় লাভ নাই, কারণ আমার যে 11টা মেয়ে আছে, 11টা মেয়েও নীরবে নীরবে ওই আল্লাহর উপর ঈমান এনেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এবার ফেরাউন মা সেতার ওই 11টা মেয়েকে এক এক করে ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করে এক পর্যায়ে আমার ভাইয়েরা, মার সামনে যখন মেয়েগুলারে ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করে দিয়া আল্লাহ তরি জান্নাতের মেহমান বানায় দেওয়া হয়। একটু নিজের দিকে চিন্তা করেন, আপনার একটা সন্তান যদি কষ্ট পায়, আমার এক সময় মনে হয় আমার সন্তান বেঁচে থাকুক, আমি মারা যাই। কথা কয় না, আরো জোরে কন, আরো জোরে কন। কিন্তু মা সেতার ওই মেয়েগুলি এক পর্যায়ে 10টা মেয়েকে শহীদ করে দেওয়ার পরে 11 নম্বর যে মেয়েটা ছিল, ওই মেয়েটা ছিল কুলের বাচ্চা, দুধের শিশু ছিল। আমার ভাইরা, কুলের বাচ্চাটারে যখন ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করে দিবে, ঝুলন্ত তৈলের মধ্যে ফেলে দিবে, ঠিক এমন সময় মা সে তার চোখ দিয়ে একটু পানি বের হয়ে যায়। মা সন্তানের প্রতি একটু দরদ ভালোবাসা দেখায়। ঠিক এমন সময় মহান আল্লাহ ওই ছোট্ট বাচ্চার জবান খুলে দেয়। ওই ছোট্ট বাচ্চা মা সেটাকে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমার ভালোবাসার প্রতি খেয়াল করে আল্লাহর ভালোবাসার প্রতি কমতি আনবা না গো মা। মা গো, ওই যে ঝুলন্ত তৈল দেখতেছো গো মা, এটা এখন তৈল রয় নাই গো মা। ওই ঝুলন্ত তৈলের মধ্যে পড়তে দেরি হবে, মহান আল্লাহ তৈরি জান্নাতের মেহমান হতে দেরি হব না। আর জোরে কন। এবার 11টা মেয়েকে ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করে দিয়া ফেরাউন ডাক দিয়ে বলতেছে, মাশেতারে, বুঝতেই তো পেরেছো এখন তোমার পালা, তোমার এখন ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করা হবে। তোমার জীবনের শেষ কোনো চাওয়া পাওয়ার আছে কিনা? বুখারীর বর্ণনা আসছেন, মাশেতা বলে, ও ফেরাউন, আমার তেমন চাওয়া পাওয়ার কিছু নাই, কিন্তু একটা চাওয়া, চাওয়াটা হলো আমার যে 11টা মেয়েরে শহীদ করে দিলা, আমার মেয়েগুলার যে হাড্ডিগুলা আছে, ওই হাড্ডিগুলি এক জায়গায় জমা করবা। আমারে শহীদ করার পরে আমার হাড্ডিগুলো এক জায়গায় জমা করে, মেয়েগুলার হাড্ডি আর আমার হাড্ডি এক জায়গায় জমা করে একটা জায়গার মধ্যে দাফন করে দিবা। কারণ হলো ওই মেয়েগুলারে নিয়ে আমি একসাথে থাকতে চেয়েছিলাম, দুনিয়ার মধ্যে থাকতে পারলাম না রে, জান্নাতের ভিতরে আমি একসাথে থাকতে চাই। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, মাশেতারে শহীদ করে দিয়া ফেরাউন ঘরের ভিতরে ঢুকছে, আসিয়ার কাছে চলে গেল। আসিয়ারে বলে, ও আসিয়া, তুমি কোনো সংবাদ শুনছো কিনা, কোনো খবর শুনছো কিনা? আসিয়া বলে, হ্যাঁ শুনেছি। বলে, কি শুনেছো? আসিয়া বলে, আমাদের ঘরের যে কাজের মহিলাটা ছিল, ওই কাজের মহিলাটা এবং তার সন্তানগুলিরে শহীদ করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিয়েছ। শুধু তাই নয়, আমাদের ওই কাজের মেয়েটা মাশেতারে যখন তুমি ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করো, তখন আমি আকাশের দিকে তাকায়া দেখলাম আসমান থেকে আল্লাহর ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা নিচের দিকে নামতাছে মাশেতার রুহুটা আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, মেয়ে, ও আসিয়া, তোর মুখ দেখি আল্লাহর নাম, তুই কি আল্লাহরে মানস নাকি? এমনি আসিয়া বলে, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি তো অনেক আগে থেকে ওই আল্লাহর উপরে ঈমান এনেছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এবার ফেরাউনের মেজাজ গরম হয়ে গেছে। ফেরাউন দৌড় দিয়েছে, তার একজন বন্ধু ছিল হামান, হামানের কাছে গেল। ও বন্ধু, আশ্চর্য ঘটনা। বলে, কি হয়ে গেছে? বলে, আমার স্ত্রী আমারে খোদা মানে না, দুনিয়ার সবাই মানলে কি হবে, আমার স্ত্রী তো আমারে খোদা মানে না। এমনি হামান বলে, ছি ছি ছি, বুঝলাম না রে ফেরাউন, তুমি খোদা, তোমার বউ তোমারে খোদা মানে না। বলে এখন কি করা যায়? এক নাম্বার সিদ্ধান্ত হলো, তোমার স্ত্রী আসিয়ারে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শোয়াইবা, উপরে একটা পাথর চাপা দিবা, চেহারাটা সূর্যের দিকে ঘুরাইয়া দিবা, বলবা ঈমান ছেড়ে দেওয়ার জন্য। যদি ঈমান ছেড়ে দেয় তাহলে তো ভালো কথা, আর যদি ঈমান না ছাড়ে তাহলে পরবর্তী সিদ্ধান্ত আমরা যাব। আল্লাহু আকবার। দেখা গেল ঠিকই তারে আসিয়ারে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শোয়ায়া উপরে একটা পাথর চাপা দিয়া এরপরে চেহারাটা সূর্যের দিকে ঘুরাইয়া দেওয়া হয়। আসিয়ারে বলে, আসিয়া, তুমি ঈমান ছেড়ে দাও। আসিয়া তখন ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া জবান দিয়ে কি জানি উচ্চারণ করে। ফেরাউন।